Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে একটি ত্রিভুজের ক্ষেত্রফল 12 বর্গ সেন্টিমিটার ও ভূমির দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে ত্রিভুজটির উচ্চতা কত? তাহলে অঙ্কটা করতে গেলে আমাদের আগে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানতে হবে যে ত্রিভুজের ক্ষেত্রফল সমান যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 1/2 ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এখানে ভূমি দেওয়া আছে 6 সেন্টিমিটার, উচ্চতা বের করতে হবে, আর ক্ষেত্রফল দেওয়া আছে 12 বর্গ সেন্টিমিটার। তো এই সূত্র দিয়ে আমরা করতে পারি বা আমরা এক্স ধরে করতে পারি। তাহলে আমি এখানে দুই রকমভাবে করব, এক্স ধরে করব, আবার সূত্র দিয়ে ডাইরেক্ট লিখে লিখে পাটিগণিত পদ্ধতিতে করব। তাহলে প্রথম কি লিখব? প্রথম লিখব যে 1/2 ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সমান ক্ষেত্রফল, বা 1/2 দিলাম, ভূমি এখানে আছে 6 সেন্টিমিটার, 6 দিলাম, ইন্টু উচ্চতা, উচ্চতা জানা নেই, সমান ক্ষেত্রফল 12 আছে, 12 দিলাম, কাটাকুটি করলে পাচ্ছি 3, তাহলে পেলাম 3 ইন্টু উচ্চতা, আর ডান দিকে থাকছে 12, বা উচ্চতা সমান 12, 3 দিয়ে ভাগ, উভয় পক্ষকে 3 দিয়ে ভাগ করছি, এদিকে 3টা থাকছে না, আর 12-র নিচে 3 আসছে, এটা 4 সমান উচ্চতা সমান 4 সেন্টিমিটার পেলাম। তাহলে এভাবে পেতে পারি, বা আমরা এখানে উচ্চতা এক্স ধরে নিয়েও অঙ্কটা করতে পারি। তাহলে লিখবো সেক্ষেত্রে মনে করি উচ্চতা সমান এক্স, তাহলে ক্ষেত্রফল সমান 1/2 ইন্টু ভূমি, ভূমি আছে দেখো 6 সেন্টিমিটার ইন্টু উচ্চতা এক্স ধরেছি এখন, এত বর্গ সেমি সমান এখানে 3 পেলাম, তাহলে 3x বর্গ সেমি বা সেমি স্কোয়ারে লিখতে পারি। তাহলে এই প্রশ্নানুসারে এটা সমান 12 দেওয়া আছে, 3x is equal to 12 বা x is equal to 12/3 সমান 4, অতএব উচ্চতা সমান 4 সেন্টিমিটার। তো আমরা এভাবে পাটিগণিত পদ্ধতিতে করতে পারি, আবার বীজগণিত পদ্ধতিতেও করতে পারি। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।